আমাদের বেসিনের কাছের আয়না হোক, বাথরুমের আয়না হোক, দেখা যায় সবসময় ব্যবহার করতে করতে একটা জলের ছোপ ছোপ দাগ পড়ে যায়। বিশেষ করে বেসিনের আয়না আর বাথরুমের আয়না, শোকেসের আয়না, আলমারির আয়না অতটাও কিন্তু এরকম ছোপ ছোপ দাগ হয় না। এটাকে ক্লিন করার জন্য আমরা প্রত্যেকেই তো অনেক কিছুই ব্যবহার করি, তবে অনেক সময় ক্লিনার না থাকলে তখন কিন্তু ঘরেই আমরা আমাদের বাড়ির যে সাদা কোলগেট পেস্ট আছে, সেই কোলগেট পেস্ট একটুখানি নিয়ে জল দিয়ে একটুখানি গুলে নিয়ে তারপরেই ভালো করে গুলিয়ে নিতে হবে। এইভাবে করে নিয়ে যদি পরিষ্কার করি তাহলে দেখবে এত সুন্দর পরিষ্কার হয় যে ক্লিনারের মতো কিন্তু পরিষ্কার হবে। কারণ সবসময় হাতের কাছে সমস্ত জিনিস থাকে না, তাই কিন্তু একটু বুদ্ধি করে ঘরেই তৈরি করে নিলে কিন্তু খুব সুন্দর আমরা আমাদের সমস্যাটা সমাধান করতে পারবো। দেখো, একটা পরিষ্কার সুতির কাপড় নিয়েছি, এরপরে এটাকে লাগিয়ে দিয়ে আমি চলে আসলাম আমার বেসিনের কাচের কাছে। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে আয়নাটা নোংরা হয়েছে, একদম ছোপ ছোপ দাগ পড়ে গেছে। এই সব সময় কিন্তু ব্যবহার করতে করতে জল পড়ে পড়ে এটা হয়, আর খুব বেশি জল এখানে ব্যবহার করা যায় না, তাহলে কিন্তু আয়নাটা খুব তাড়াতাড়ি ছেড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই কিন্তু এইভাবে একটু পরিষ্কার করে নিও, দেখবে দেওয়ার সাথে সাথেই কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে। তারপরে শুকনো কাপড় দিয়ে মুছে নেবে। দেখো প্রথমে কেমন ছিল আর এখন দেখতেই পাচ্ছ কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আশা করছি টিপসটা অনেক বেশি কাজে আসবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্টের মাধ্যমে জানিও।